বন্ধুরা, তোমরা কি একটা কোল্ড ড্রিঙ্কসের সাহায্যে কখনো সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু দৈনন্দিন দিনের কিন্তু কিছু প্রয়োজনীয় kitchen tips and tricks. আশা করব প্রত্যেকটা টিপস কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম টিপস, আমাদের কিচেনের সিঙ্কে কিন্তু আমাদের কাজটা একটু বেশি হয়ে থাকে, আর সেই হিসেবে কিন্তু নোংরাটাও কিন্তু কিচেন সিঙ্কে একটু বেশি হয়। তো সেটা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা অনেক পদ্ধতি বা অনেক টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে একটা নতুন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা দেখো, এখানে আমি এক চামচেরও একটু কম হচ্ছে তোমার বেকিং সোডা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দেখো, আমাদের বাড়িতে যে ওষুধের খাপগুলো থাকে সেই খাপগুলো তো আমরা ফেলে দিয়ে থাকি, সেটা দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করি না। কিন্তু আমি কিন্তু তোমাদের সঙ্গে ওষুধের খাপ নিয়ে খালি প্যাকেট দিয়ে আমরা কত রকম কাজ করতে পারি তারও কিন্তু টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে স্টিলের যে সিঙ্কগুলো থাকে সেই সিঙ্কটা কিন্তু এরকম ওষুধের প্যাকেট দিয়ে পরিষ্কার করতে কিন্তু খুবই ভালো হয় পরিষ্কার করায়। তো দেখো আমি ঘষে নিয়েছি, ঘষার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কোনো রকম মাজনি ছাড়াই কিন্তু আমি একটা ওষুধের খালি প্যাকেট দিয়ে কিন্তু কতটা সুন্দরভাবে দেখো আমার সিঙ্কটা একেবারে পরিষ্কার করে নিয়েছি। কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছিল তোমরা কিন্তু আগে থেকেই দেখলে বুঝতে পারবে। আশা করবো বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা যারা নতুন গৃহিণীরা আছি তারা কিন্তু দেখো যখন এরকম হাঁড়িতে ভাত রান্না করে থাকি, যখন ভাতের ফ্যানটা ঝরাতে হবে, ভাতের মারটা যখন ঝরাতে হবে, অনেকে কিন্তু আমরা পারি না, হাত দিয়ে ধরে রাখাটা কিন্তু অনেকটা অসম্ভব হয়, যেহেতু এটা অনেকটা গরম। তো সেই ক্ষেত্রে আমি নতুন গৃহিণীদের জন্য একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো যখনই তোমরা এরকম করে ভাতটা আর কি রান্না করা শেষ হয়ে যাবে, যখন তোমরা এরকম ভাতটা ফুট দেবে তখন কি করবে, এই যে আমাদের জামা কাপড় মেলা যে ক্লিপগুলো আছে সেই তিনটা ক্লিপ দেখো এরকম তোমরা তিন দিকে তিনটা ক্লিপ দিয়ে দেবে। তারপরে কি করবে, হাঁড়িটাকে ধরে তোমরা যে কোনো জিনিসের উপর কিন্তু বসিয়ে দিতে পারো। এখানে আমার আগে থেকে প্রেশার কুকারটা বের করা ছিল, সেহেতু আমি দেখো হাঁড়িটাকে প্রেশার কুকারের উপর ভুট দিয়েছি। আর এখান থেকে দেখো ভাতের ফ্যানটা কিন্তু এখান থেকে পড়ে যাচ্ছে। তো সেইভাবে কিন্তু গরম ভাতটা তোমাদের কিন্তু হাত দিয়ে একেবারে ধরে থাকা লাগছে না। আর বিশেষ করে যারা নতুন তারা তো একেবারে ধরে রাখতে পারবে না, তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান একটা টিপস। চলে যাব তার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমাদের ঘরে যখন আমরা প্রয়োজনের থেকে বেশি যখন চা পাতি নিয়ে আসি, যখন চা পাতির প্যাকেটটা একটু বড় হয়ে থাকে আমাদের কিন্তু খেতে অনেকটা সময় লাগে। তখন কি হয় যে চা পাতির এই যে মুখটা প্রতিদিন খুলতে খুলতে কিন্তু একসঙ্গে কিন্তু আমরা দিনে কিন্তু 2 থেকে 3 বারও কিন্তু চার কৌটা খোলা হয়, চা খাওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু অনেকবার কৌটা খোলার ক্ষেত্রে চায়ের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকে না অনেক দিন পর্যন্ত। তো আজকে আমি দেখাবো কিভাবে তোমাদের চার ফ্লেভারটা একেবারে আগের মতোই থাকবে, যতবারই তোমরা মুখটা খোলো না কেন, যতই তোমরা আলগা করে রাখো না কেন। তার জন্য বন্ধুরা যে কাজটা করতে হবে, দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম এলাচ থাকে। তো এরকম একটা এলাচ তোমরা নিয়ে নেবে, এলাচটাকে ভালো করে চিড়ে তোমরা কিন্তু এইভাবে চার যে কৌটাটা আছে তোমাদের বা চার যে বয়েম আছে, তো বন্ধুরা সেটার ভিতরে তোমরা এইভাবে এলাচটাকে দিয়ে ভালো করে ফাটিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমরা কৌটাটাকে আটকিয়ে রেখে দেবে। এর ফলে কি হবে, তোমরা যদি দিনে 2 থেকে 3 বারও যদি চার কৌটাটা খোলো, অনেক দিন পর্যন্ত চা খেলেও কিন্তু চার ফ্লেভারটা কিন্তু একেবারেই নষ্ট হবে না। চলে গেলাম পরবর্তী টিপসে। বন্ধুরা রোজ আমরা রান্না করার পরে কিন্তু আমাদের গ্যাস ওভেনটা কিন্তু নোংরা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে অনেক তেল চিটচিটে ভাব, আর বিশেষ করে এই যে স্টিলের যে সাইডটা আছে দেখো, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় খাবার পড়ে বা হচ্ছে তোমার তরকারি ঝোল পড়ে এটা কিন্তু নষ্ট হয়ে থাকে। অনেক সময় দেখা যায় প্রত্যেকটা গৃহিণীরা তো রোজ রোজ আর ক্লিন করে না, দেখা যায় মাঝে মধ্যে 1-2 দিন কিন্তু এখান থেকে আর পরিষ্কার করা হয় না। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় এটা কিন্তু অনেকটা নোংরা হয়ে থাকে, বা একটা দাগ যদি তোমার দেখবে যে স্টিলের কোনো কিছুর উপর পড়ে সেটা কিন্তু সহজে একেবারে উঠতে চায় না। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে পরিষ্কার করবে দেখো, এরকম আমাদের ঘরে যে মাজনিটা আছে, থালা বাসন মাজার যে স্টিলের মাজনি আছে, সেই স্টিলের মাজনিটা দিয়ে এই যে স্টিলের টুকুনো পরিষ্কার করবে। কিন্তু এরকম যাদের গ্লাসের আর কি গ্যাস ওভেন, তারা কিন্তু কখনো এরকম স্টিলের মাজনি দিয়ে কিন্তু একেবারেই আর কি গ্যাস ওভেনের গ্লাসটা কিন্তু পরিষ্কার করবে না, তাহলে কিন্তু গ্লাস ওভেনে দাগ পড়ে যাবে। তো আমি কিন্তু স্টিলের যে অংশটা আছে সেটা কিন্তু আমি আমার স্টিলের মাজনি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো পাশটায়ও কিন্তু অনেকটা খাবারের টুকরো জমা হয়ে কিন্তু অনেকটা নোংরা হয়ে গিয়েছে, সেটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে কিন্তু দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু ঘষে নিচ্ছি, একেবারে কিন্তু পুরোটাই কিন্তু উঠে যাবে। আর তারপরে কি করব দেখো, গ্লাসটা যেহেতু আমার স্টিলের টুকুনো পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবার তো আমার গ্লাসেরটা পরিষ্কার করতে হবে। আর স্টিলের মাজনি দিয়ে কখনোই আর কি গ্লাস পরিষ্কার করা যাবে না, তাহলে কিন্তু দাগ পড়ে যাবে, সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি। তো কি করতে হবে, এরকম একটা নরম যে কোনো নেটের মাজনি দিয়ে তোমাদের কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখো পরিষ্কার করার পরে তোমরা যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিলে দেখতে পাবে তোমাদের গ্যাস ওভেনটা কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। আর এইভাবে যদি তোমরা সপ্তাহে একদিন যদি ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গ্যাস ওভেনটা পরিষ্কার থাকবে। আর রান্না করার পরে অবশ্যই চেষ্টা করবে যে একটা ভিজে কাপড় বা কোনো কিছুর সাহায্যে তোমাদের গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে রাখার, তাহলে দেখবে বন্ধুরা গ্যাস ওভেনটা কিন্তু কখনোই আর বেশি ময়লা হবে না। আশা করব টিপসটি একটু হলেও তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা যখন এরকম তেলের জারে মানে তেলের বোতল থেকে যখন তেলের জারে তেলটা রাখি, অনেক সময় দেখা যায় আমাদের তেলের বোতল থেকে জারে তেলটা রাখার সময় বোতলে কিন্তু অনেকটা তেল থেকে যায়, আর এটা থেকে গেলে কিন্তু আমাদের কিছুটা হলেও কিন্তু অপচয় হচ্ছে। তাই সবসময় প্রত্যেকটা গৃহিণীদের চেষ্টা করা উচিত কিভাবে সংসারে একটু হলেও সাশ্রয় করা। সেই ক্ষেত্রে বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু তেলে যে জারটা ছিল বোতলটাকে এইভাবে দিয়ে আমি কিন্তু উপর করে রেখে দিয়েছি। এইভাবে 2 থেকে 3 মিনিট উপর করে রাখার ফলে কিন্তু তেলটা একেবারে কিন্তু বোতল থেকে কিন্তু পড়ে যাবে, একটু তেলও কিন্তু তোমার বোতলের ভিতর কিন্তু থেকে যাবে না। এটাতে কিন্তু তোমার সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে। বন্ধুরা, টিপসটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে কী করে সূচে সুতো পরাতে পারি। দেখো, আমরা যখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি তখন কিন্তু সেটা বোতলটা কিন্তু খাওয়ার পরে ফেলে দিয়ে থাকি। তো এই যে কোল্ড ড্রিঙ্কসের দেখো, এই যে মুখের দিকটা আছে, মানে যেটা দিয়ে আমরা আর কি কোল্ড ড্রিঙ্কসটা খুলে থাকি, এরকম স্টিলের যে কৌটার যে কোল্ড ড্রিঙ্কসের আর মানে মুখের দিকটা আছে, এটা দিয়ে আমরা কিন্তু মুখটা খুলে থাকি। তো সেই অংশটা কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর দেখো, এরকম একটা organizer বানিয়ে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু যে বাড়িতে মা কাকিমারা আছে অন্যের সাহায্য নিয়ে কিন্তু সূচে সুতো পরাতে হয়, তা না হলে কিন্তু সেলাই ফোড়াই করতে পারে না, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। বাজার থেকে কিন্তু কোনো রকম কোনো টাকা খরচ করে organizer কিনা লাগলো না, নিজেরাই কিন্তু বাড়িতে বসে এরকম একটা organizer কিন্তু তৈরি করে নিতে পারবে। আর একটা organizer এভাবে তৈরি করে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত সেটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। এখানে দেখো, আমার ঘরে কিন্তু সবসময় এরকম একটা তার থাকে, মানে হচ্ছে আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম, অনেক সময় অনেক কাজে আসে তার জন্য। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু আমি এরকম সূচে সুতো পরানো নিয়ে কিন্তু অনেক টিপসই আমি কিন্তু অলরেডি শেয়ার করে ফেলেছি। তো তোমাদের যে প্রত্যেকটাই করতে হবে এমন কোনো কথা নেই, এটার ভিতরে তোমাদের কাছে যে টিপসটা সহজ বলে মনে হবে তোমরা কিন্তু সেই টিপসটাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো, বা সেই organizer টা বানিয়ে কিন্তু তোমরা তোমাদের কাজটা করে নিতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কসের সেই মুখের দিকটাতে আমি কিন্তু ওই তারটাকে বসিয়ে দিয়েছিলাম you shape করে, তারপরে কিন্তু আমি এরকম টেপ দিয়ে কিন্তু লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলে কস টেপও দিতে পারো। তো যেহেতু আমার কাছে এরকম ব্ল্যাক টেপ ছিল তার জন্য ব্ল্যাক টেপটাই দিয়েছি। আর এবার দেখো, সুচটা কিন্তু প্রতিবারের মতো আমি এর ভিতরটাই কিন্তু ঢুকিয়ে দিচ্ছি পিছনের দিকটায়। তারপরে কিন্তু সুতোটাকে দেখো আমি নিচের দিক থেকে উপরের দিকে আর কি বের করে নেব। তো বের করে নেওয়ার ফলে তারপরে কিন্তু আমি সুচটা ধরে টান দেবো, তারপরেই দেখবে যে সূচে কিন্তু সুতোটা একেবারে কিন্তু তোমার পরানো হয়ে যাবে। তো দেখো কতটা ইজিভাবে কিন্তু তোমার কোনো রকম কোনো টাকা খরচ হলো না, একটা organizer বানিয়ে কিন্তু তুমি তোমার সূচে সুতোটা পরিয়ে নিতে পারো। আর বন্ধুরা, একটা organizer বানিয়ে রাখলে কিন্তু অনেক দিনই কিন্তু তুমি সূচে সুতোটা পরাতে পারবে। আশা করি বন্ধুরা আজকের টিপসগুলো তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি টিপসগুলো ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।